বন্ধুরা, ভাবুন তো, আপনি প্রতিদিন সকালে খালি পেটে মাত্র এক গ্লাস সহজ একটা পানীয় খেলেন আর কয়েকদিনের মধ্যে রিপোর্টে দেখলেন কোলেস্ট্রল আর ট্রাইগ্লিসারাইড অনেকটা কমে এসছে। কেমন লাগবে শুনে? আজ আমি আপনাদের বলবো এমন কয়েকটি প্রাকৃতিক পানীয়র কথা যেগুলো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হার্টকে সুস্থ রাখে, ব্লকেজ কমায় আর আপনার এনার্জি লেভেল বাড়িয়ে দেয়। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আমি বলবো কারা এগুলো খাবেন না, নইলে উল্টো ক্ষতি হতে পারে। প্রথমে আমাদের বুঝতে হবে কোলেস্ট্রল আসলে কী জিনিস। কোলেস্ট্রল হলো এক ধরনের ফ্যাটি মলিকিউল যা আমাদের শরীরে হরমোন, ভিটামিন ডি এবং সেল মেমব্রেন তৈরিতে কাজে লাগে। সমস্যা শুরু হয় তখনই যখন এলডিএল কোলেস্ট্রল, মানে লো ডেন্সিটি লিপোপ্রোটিন, যেটাকে আমরা ব্যাড কোলেস্ট্রল হিসাবে চিনি, সেটি বেড়ে যায়। এই এলডিএল রক্তনালীর দেওয়ালে জমে প্লাক তৈরি করে, আর ওই প্লাগই হলো হার্ট ব্লকেজের মূল কারণ। অন্যদিকে এইচডিএল মানে হাই ডেন্সিটি লিপোপ্রোটিন বা গুড কোলেস্ট্রল এই জমে থাকা ফ্যাটকে সরিয়ে দিতে সাহায্য করে। অর্থাৎ শরীরের ব্যালেন্স নষ্ট হলেই সমস্যা হয়। তাই আমাদের লক্ষ্য হবে এইচডিএলকে কি করে বাড়াবো এবং এলডিএলকে কি করে কমানো যায়। এখন আমরা জানব ট্রাইগ্লিসারাইড কি। ট্রাইগ্লিসারাইড হলো স্টোরড ফ্যাট। আমরা যখন অতিরিক্ত পরিমাণ ক্যালোরিযুক্ত খাবার খাই, তখন আমাদের শরীর সেই অতিরিক্ত ক্যালোরি ব্যবহার করতে পারে না, তখন সেটা ফ্যাট হিসাবে জমা হয়ে থাকে। রক্তে যদি ট্রাইগ্লিসারাইডস বেশি হয় তাহলে রক্ত ঘন হয়ে যায়, আর এতে heart attack, stroke, fatty liver, এমনকি প্যানক্রিয়াটাইটিসের ঝুঁকি মারাত্মকভাবে বেড়ে যায়। তাই শুধু কোলেস্ট্রল কমানো নয়, ট্রাইগ্লিসারাইডসও কন্ট্রোলে রাখা অত্যন্ত জরুরি। এবার আসি সেই পানীয়র কথায়। প্রতিদিন সকালে খালি পেটে গরম পানির সঙ্গে লেবুর রস মিশিয়ে খেলে এর প্রভাব সত্যি অবিশ্বাস্য। লেবুতে আছে ভিটামিন সি, এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা রক্ত পরিষ্কার করে এবং কোলেস্ট্রল জমা হতে দেয় না। লিভারের ভিতর জমে থাকা ফ্যাটকে ব্রেকডাউন করতে সাহায্য করে। এক গ্লাস লেবু পানি খেলে শরীরের মেটাবলিজম বাড়ে, ফলে ট্রাইগ্লিসারাইডস ভাঙতে শুরু করে। আপনি যদি একটানা 15 দিন খালি পেটে এটা খান, অনেকের রিপোর্টে দেখা গেছে এলডিএল কোলেস্ট্রল ও ট্রাইগ্লিসারাইডস উল্লেখযোগ্যভাবে কমে যায়। শুধু তাই নয়, লেবু পানি শরীরের হাইড্রেশন বাড়ায়, গাট হেলথ ভালো রাখে আর স্কিনকেও উজ্জ্বল করে।
এবার আমি আরও তিনটি কার্যকর পানীয়র কথা বলবো, যেগুলি হলো গ্রিন টি। এতে আছে ক্যাটেচিনস, যা শরীরে ফ্যাট জমাতে বাধা দেয়। দিনে 1 থেকে 2 কাপ গ্রিন টি খেলে HDL বাড়ে আর LDL কমে। আদা লেবু পানি। আদাতে আছে জিঞ্জেরল, যা রক্ত সঞ্চালন উন্নত করে এবং রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে। লেবুর সঙ্গে মিশিয়ে খেলে এর এফেক্ট দ্বিগুণ হয়। ওটস। ওটসে আছে সলিউবল ফাইবার, যা অন্ত্রে গিয়ে কোলেস্টেরল শোষণ আটকায়। সকালে ব্রেকফাস্টে ওটস খেলে আপনি সারাদিন অনেক হালকা অনুভব করবেন। এগুলো নিয়মিত খেলে শুধু কোলেস্টেরল নয়, ওজনও কমবে, ডায়াবেটিস কন্ট্রোল হবে আর হার্ট থাকবে একদম ফিট। প্রাকৃতিক জিনিস মানেই যে সবার জন্য নিরাপদ, এটি একটি ভুল ধারণা। যাদের অ্যাসিডিটি, আলসার বা কিডনির সমস্যা আছে, তারা প্রতিদিন লেবু পানি খাবেন না। ডায়াবেটিস রোগীরা ওটস খাওয়ার সময় বাড়তি চিনি দেবেন না। যাদের ডাক্তার কোলেস্টেরল বা ব্লাড প্রেশারের ওষুধ দিয়েছেন, তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে এসব পানীয় খাবেন। শুধু পানীয় খেলেই হবে না, লাইফস্টাইলও ঠিক রাখতে হবে। প্রতিদিন কমপক্ষে 30 মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম করা, তেলে ভাজা, ফাস্ট ফুড, রেড মিট এড়িয়ে চলা, শাকসবজি, ফল, বাদাম, ফাইবারযুক্ত খাবার বাড়ানো, ধূমপান ও অ্যালকোহল থেকে দূরে থাকা। তো বন্ধুরা, আজ জানলেন কিভাবে প্রতিদিন এক গ্লাস সহজ প্রাকৃতিক পানীয় খেলেই কোলেস্টেরল আর ট্রাইগ্লিসারাইডস নিয়ন্ত্রণে আনা যায়। মনে রাখবেন, Prevention is better than cure। আজ থেকেই শুরু করুন লেবু পানি, গ্রিন টি অথবা ওটস। ভিডিওটি যদি উপকারী মনে হয়, তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর স্বাস্থ্য নিয়ে আরও বৈজ্ঞানিক তথ্য পেতে আমাদের MediTrek চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।